তো hello guys, welcome back to my channel. চলো, আজকে ছিল সোমবার। তো সোমবার ঘুমের থেকে উঠে আমি প্রথমত ঘরটা ঝাড় দিয়ে নেবো। চলো দেখাই তোমাদের আমাদের বাড়ির প্রথমে ঘুম থেকে উঠলেই যে সূর্য দেখা যায়, সেটা হচ্ছে পুরো আমাদের ঘর থেকে বেরিয়েই পুরো সূর্য দেখা যায়। তারপর হচ্ছে গিয়ে আমি সকালবেলা আমার ডেলি রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমত আমি থালা বাসন মেজে নিলাম। আজকে বাড়িতে কেউই ছিল না, সব কাজ আমাকেই করতে হতো। তাই প্রথমে আমি থালা বাসনটা মেজে নিলাম। তারপর আমি ঘর ঝাড় দিয়ে নেব। ঘর ঝাড় দেওয়ার পরে আজকে আমার অনেক কাজ, অনেক কাজ, ঘর মোছা, গ্যাস মোছা, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব আজকে আমি। তো ঘরটার ঝাড় দেওয়ার পরে আমি গ্যাসটা মুছছিলাম, এখান দিয়ে যে নোংরাগুলো ছিল টেবিলটা পরিষ্কার করছিলাম। তারপরে আমার বাদাম আনতে গেছে বোন, বাদাম এনেছে, বাদাম ভাজবো। চলো তোমাদেরকে দেখাবো বাদাম কি করে ছাড়াই আজকে আমি, সেটাও তোমাদেরকে দেখাবো। প্রথমত আমি এখন ঘুম থেকে উঠেছি প্রায় সাতটা সাড়ে সাতটা হবে। তারপরে থেকে আমি এই কাজগুলো করতে শুরু করে দিয়েছি। তো গ্যাস ট্যাস মোছার পরে আমি ঘর মর ঝাড় দিয়ে ঝাড় দেবো। ঝাড় দেওয়ার পরে আমি দাদুকে একটু ছাতু গুলিয়ে দেবো, নিজে একটু ছাতু খেয়ে তারপরে আমি কাজে লেগে পড়বো আমার। তো সকালে আজকে আমরা কিছুই রান্না বান্না করিনি, তো আজকে ছাতু খেয়েই চালাবো সকালে সবাই। তো দুপুরে রান্না হবে তারপরে। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল। ঝাড় দেওয়া হয়ে যাওয়ার পরে তারপরে আমরা আমি আমার বিছানাটা তুলতে ভুলে গিয়েছিলাম, তো তারপরে আবার বিছানাটা তুলে নিলাম। বিছানাটা তুলে নেওয়ার পরে দাদুকে ছাতু গুলিয়ে দিয়েছি, সবাইকে ছাতু খাওয়া হয়ে গেছে। লাস্টে আমি খেলাম ছাতু গুলিয়ে। তারপরে চলো তোমাদের সাথে আমি বাইরে যাব, বাইরে গিয়ে দেখাবো যে বাদাম কি করে ছাড়ায়। তো বোনের মধ্যে চলে এসেছিলো বাদাম নিয়ে, তারপরে আমি যাচ্ছিলাম বাদাম ছাড়ানোর জন্য। তো চলো তোমাদেরকে দেখাই। বাদাম আনতে যেতে হয় আমাদের অন্য জায়গায়, বাদাম আনতে যেতে হয়, প্যাকেট করা থাকে, সেগুলো ছাড়িয়ে তারপরে পরিষ্কার করে ঝেড়ে পুছে আমাদেরকে বাদামগুলো দিতে হয় প্যাকেট করে। তো কে কে জানো যে বাদাম কী করে ছাড়াতে হয় বা কী প্রসেস, সেটা আমাদের কমেন্টে অবশ্যই সবাই জানাবে। তো চলো, টাটা, বাই বাই।